বালি পৌরসভার অন্তর্গত প্রায় 27টি বাড়ি এবং হাওড়া কর্পোরেশনের অন্তর্গত সব মিলিয়ে প্রায় 400টি বিপজ্জনক বাড়ি দেখা গিয়েছে এবং প্রত্যেক বাড়িতে বারবার করে নোটিশও পাঠানো হয়েছে। সেখানকার লোকজনকে বলা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটি ছেড়ে দেওয়ার জন্য বা নতুন করে ডেভেলপমেন্ট করে থাকার জন্য। বালি পৌরসভার অন্তর্গত HK Chatterjee Street, Girish Ghosh Road, Himpal Lane, GT Road সহ লিলুয়া, বেলুড়, বালি এলাকার যে সমস্ত বিপজ্জনক বাড়িগুলো রয়েছে সেটাতে কোথাও শরিকি ঝামেলা এবং কোথাও বাড়িওয়ালা ভাড়াটিয়া ঝামেলা চলছে বলে জানিয়েছেন পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য রিয়াজ আহমেদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন তিনি কি বললেন শোনা যাক।
আপনি not only শুধু বালি মিউনিসিপ্যালিটি এরিয়া, আমরা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন, যেহেতু আমি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারেও অনেক বিপজ্জনক বাড়ি আছে। তাকে আমরা অনেকবার আমরা চিঠি দিয়েছি, নোটিশও লাগিয়ে দিয়েছি। এর সঙ্গে সঙ্গে আমাদের বালি মিউনিসিপ্যালিটিতে আপনার এই Doctor HK Chatterjee Street, Hempal Lane, Girish Ghosh Road, তারপরে গুহা রোডে, তারপরে আমাদের রাসবাড়ি আছে, ওইখানে মেন জিটি রোডের উপরে বিপজ্জনক বাড়ি আছে। আমরা বহুবার চিঠি দিয়েছি, নোটিশও লাগিয়ে দিয়েছি। আমরা বালি মিউনিসিপ্যালিটি ইও সাহেব হেয়ারিংও করেছেন, হেয়ারিং করে ওদেরকে বোঝানো হয়েছে। তার সত্ত্বেও মানে অনেক জায়গা আমরা দেখছি কোথাও মানে বাড়িওয়ালা বাড়িটার সঙ্গে ঝামেলা, কোথাও শরিকদের ঝামেলা, সেই জন্য ওই বাড়িটা বিপজ্জনক আছে, কখনো না কখনো ঘটনা হতে পারবে। রিসেন্ট আমাদের ভোটবাগানে ডাক্তার SK চ্যাটার্জিতে আমরা রাত্রেবেলা খবর পেলাম কি হঠাৎ মানে সকাল সকাল ওরা মানে এসেছিলো লোন নিতে, একতলা মানে নিচে নিয়ে বসে গেছে। তো এইটা মানে দিনের বেলা ছিল বলে ওই হয়ে গেল, যদি রাত্রেবেলা হতো তাহলে তো আর মানে বিপজ্জনক হতো। তো আমরা চেষ্টা করছি বারংবার, আর ওদেরকে বলছি যদি আপনারা না পারেন তাহলে আমাদেরকে বলুন, আমরা বসে ওটা সমস্যাটাকে সমাধান করে দিই। কিন্তু মানুষ নিজের প্রাণের রিস্ক নিয়ে ওই বাড়িগুলোতে থাকছে না, বাড়ি খালি করছে না, মানে বানাতে দিচ্ছে। আর আমরা যেহেতু মানে অনেক জায়গা আপনি দেখবেন ওই হাইকোর্টের মামলা চলছে, অনেক জায়গা সাবজুডিস মামলা হচ্ছে, সেই জন্যে আমরা মানে আমরা করতে পারছি না।
আপনারা তো বারবার নোটিশ দিচ্ছেন, এ করছেন, তাও ছাড়ছে না। এর পরের পদক্ষেপ কি নেবেন? প্রশাসনিকভাবে কি ওদেরকে এ করবেন, উচ্ছেদ করবেন?
আমরা আবার দেখুন, উচ্ছেদ তো আমাদের মানে জোর করে উচ্ছেদ তো আমরা করতে পারি না, যেহেতু একটা ওখানে সাবজুডিস মামলা চলছে। আমরা আবার হেয়ারিং করে ওদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমি তো নিজেই ভোটবাগানে বলেছিলাম ওদেরকে আলটারনেটিভ জায়গা দিচ্ছি, আপনারা খালি করে দিন, কিন্তু বাড়িওয়ালা বাড়িটা যা ঝামেলা চলছে সেই ঝামেলাতে ওরা কোনো রকম খালি করছে না। আমি আবার ইও সাহেবকে চিঠি লিখব কি আপনারা আবার একটা হেয়ারিং করে, নাহলে আমরা প্রশাসন থেকে যদি জোর কদমে কিছু করতে চায় তাহলে করা আমার উচিত, সেইটাই আমরা করব। কিন্তু যেহেতু মামলা চলছে, সব জুডিস আছে মামলাগুলো, সেই জন্য আমরা বেশি জোর দেখাতে পারছি না।
ওখানে আমরা ওদের সঙ্গে, মানে যারা টেনেন্ট আছে তাদের সঙ্গে বসেছিলাম। বসাতে কিছু ভাড়াটে শিফটিং নিয়েছে, কিছু ভাড়াটে তারা টাকা পয়সা নিয়ে মানে খালি করে দিয়েছে, আর আরও কিছু 8-10 জন আছে যারা শিফটিংও নিতে চাইছে না, আর ব্যাক মানে কোনোভাবে বসতে চাইছে না, ওরাই না বিল্ডিংটা করতে দিতে চাইছে।
আচ্ছা, আপনারা তো ওখানে ডেভেলপিং করবেন?
এটাই ডিস্টার্ব করছে ওরা। হ্যাঁ, আমরা ডেভেলপিং করব।
তো ভাড়াটিয়াদেরকে কি রেখেছেন, আপনাদের শর্ত কি রয়েছে?
আমাদের শর্ত এটাই যে যদি ওরা কিনতে চায় তো এখনকার যে মার্কেট প্রাইস হিসেবে, কস্ট ভ্যালু হিসেবে ওদেরকে সেইভাবে যতটা স্কোয়ার ফুট আছে ওদেরকে দিয়ে দেবো। ওরা সেই অ্যামাউন্টটা আমাদেরকে দিলে আমরা রেজিস্ট্রি করে দেবো। আর যদি ওরা ভাড়া ভাড়া থাকতে চায় তাহলে ওদের যেটা ন্যায্য আমাদের ভাড়া সেটা ওরা আমাদেরকে দেবে, ওদের যতটা স্কোয়ার ফুট সেটা আমরা দিয়ে দেবো।
মানে তাদের যা প্রাপ্য সেটা আপনারা করে দেবেন।
হ্যাঁ, সেটা আমরা দিয়ে দেবো। হ্যাঁ।
এখন যে অসুবিধা হচ্ছে ওখানে, বাড়িটা তো অনেক পুরনো, যখন তখন ভেঙে পড়তে পারে, প্রায় 100 বছর পুরনো।
হুম।
তো আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন প্রশাসনিকভাবে?
আমরা প্রশাসনকে নানারকমভাবে চিঠি দিয়েছি, কর্পোরেশন বা সব জায়গায় দেওয়া হয়েছে, যাতে আমাদের ওপর কোনো প্রেশার না পড়ে। আর ওদেরও শিফটিং করতে বলা হচ্ছে। আর আপনাদের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাইছি যে ওরা যাতে এই নিউজটা দেখে ওরা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেয় যাতে তাড়াতাড়ি শিফটিং।
বালি থেকে কুন্দন সিং এর report, channel 24x7।